হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নেপালের বিপক্ষে ম্যাচ শেষে শান্তর পারফরম্যান্সের জন্য সমালোচনা থামছে না। ভক্তরা চায় সুপার এইটে টাইগারদের বড় পরিবর্তন। শান্ত লিটনকে দলে দেখতে চায় না তারা। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিততে হলে করতে হবে বড় স্কোর, আনুমানিক তাও 180 থেকে 200 রানের বেশি, তাহলে লড়াইটা জমে উঠবে। দর্শক, সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারাতে হলে তাদের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করার কোনো বিকল্প নেই। এবার বিশ্বকাপে শুরু হয়েছে নতুন আতঙ্ক, তানজিদ তামিম ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ইদানিং তারা দুর্দান্ত বোলিং করতেছেন, তাদের ভয়ে যেন কাঁপছে অজি ব্যাটাররা। দর্শক, এদিকে তানজিম সাকিবের প্রশংসায় মুগ্ধ হলেন ডেল স্টেইন। তিনি তার যেমন আগুন ঝরা বল, দুর্দান্ত ডেলিভারি, অসাধারণ সুইং ও গতি, তিনি সব কিছুই দিতে পারেন তার মতে। তিনি মনে করেন এবার বিশ্বকাপ জেতার দারুণ একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। তাদের জিততে হলে ম্যাচে বড় স্কোরের কোনো বিকল্প নেই। তার থেকে যদি কম স্কোর করে তাহলে জেতাটা একেবারেই সম্ভব হবে না। তাহলে এবার বিশ্বকাপ জেতা সম্ভব। দর্শক, তার মতামত আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।